আজ সকালে হঠাৎই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অর্থাৎ ইডি হানা দেয় এবং তল্লাশি চালায় মুর্শিদাবাদে বড়ঞার বিধায়ক জীবন কৃষ্ণ সাহার বাড়িতে। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় 2023 সালের 17ই এপ্রিল গ্রেপ্তার হন তিনি। এরপর তিনি 2024 সালে জামিনে মুক্তি পান। বর্তমানে সুপ্রিম কোর্টের নির্দেশে তিনি জামিনে রয়েছেন। এই প্রেক্ষিতেই আবারও ইডির হানায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান 2025। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা সেরা, সেরা প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন 9323397506 এই নম্বরে।